দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর শ্যামনগর গ্রামের দুশো সাত নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের শিক্ষায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন দিদিমণি শান্তি সর্দার। তিনি গান, কবিতা ও খেলার মাধ্যমে শিশুদের পড়ানোর আগ্রহী করে তুলেছেন। শান্তি দিদিমণি বলেন, ছোটদের পড়তে বসানো নিঃসন্দেহে কঠিন কাজ। তারা খেয়াল খুশি মতো চলতে পছন্দ করে, মনোসংযোগের অভাব থাকে। তাই আমি খেলার ছলে ছড়া, কবিতা, আঁকা, গান ও ছবি শেখাই। এতে তাদের আগ্রহ বাড়ে এবং পড়াশোনায় মনোযোগী হয়। শিশুদের মায়েরা দিদিমণির এই পদ্ধতিতে সন্তুষ্ট। একজন অভিভাবক কালী শিকারী বলেন, দিদিমণির এমনভাবে পড়ানো আমাদের খুব ভালো লাগে, তাই প্রতিদিন সকালে বাচ্চাকে স্কুলে নিয়ে যায়। এই উদ্যোগের ফলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের উপস্থিতি বেড়েছে। শান্তি দিদিমণির খেলার ছলে শিক্ষা দেওয়ার পদ্ধতি শিশুদের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়িয়েছে এবং স্কুলমুখিতা বৃদ্ধি পেয়েছে।
বাচ্চারা হলো ওরা শিশু, ওদের মনটাকে যত আনন্দ খেলার ছলে ভাবভঙ্গিভাবে পড়ালে, খেলা করালে বা এইসব শেখালে ওদের নিতেও সুবিধা হবে এবং ওদের একটা আনন্দ আসবে যে দিদিমণি এইভাবে আমাদের পড়ায়, এইভাবে আমাদের খেলায়, এইভাবে আমাদের ছড়া বলায়, যার জন্য ওদের স্কুলে আসে একটা মুখ আসবে। আর আইসিডিএসটা তো আমাদের তো মেন কথা, এটা একটা শিশুদের স্কুলে যাতায়াতের মুখ হওয়া, অ ক খ পড়া, ছড়া, গণনা, তুলনা, পশু পাখি চেনা, এদের এগুলো ওদের প্রাথমিক ধাপ। আর
এতে কি যারা পড়তে আসছিল যে সংখ্যা তার থেকে বেড়েছে?
অবশ্যই বেড়েছে, অবশ্যই বেড়েছে। ওদের সপ্তাহে আমি একদিন করে লজেন্স দিই এবং বলেছি সোম থেকে শনি যারা স্কুলে আসবে ওদের শুক্রবার লজেন্স দেবো এবং একটা শুক্রবার বেলুন দেবো। ওদের এইভাবে বলার পরে অনেক বাচ্চা আমার বেড়েছে। এমন এক সময় গেছে আমি একটা বাচ্চা পাইনি।
কেমন লাগছে তাহলে এখন?
ওদের ওদের আসলে আমার খুব ভালো লাগে।
জয়নগর থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, DN News Bangla. আপনার এলাকার খবর জানাতে ডিএম করুন ডিএন নিউজ বাংলাকে।